Impersonal verb, অর্থহীন ইট যখন কোনো বাক্যের সাবজেক্ট হয় তখন ওই বাক্যের ভার্বটিকে Impersonal Verb বলে। অর্থাৎ ইটের যখন অর্থ নেই কোনো এবং ইটটা হচ্ছে যদি সাবজেক্ট হিসেবে ওই বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে Impersonal Verb বলা হয়। যেমন it rains heavily, it dews in morning. It rains heavily মানে কি? অনেক বৃষ্টি পড়তেছে। It dews in morning, সকালে শিশির পড়ে। It is drizzling, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এইখানে ইটের কোনো, এই তিনটা বাক্যে ইটের কোনো মিনিং নেই, অর্থাৎ অর্থহীন ইট। অর্থাৎ এই তিন বাক্যের যে ভার্বগুলো আছে এই ভার্বগুলোকে বলা হবে Impersonal Verb. এই ভার্বগুলোকে কি বলা হবে? এই ভার্বগুলোকে বলা হবে Impersonal Verb, Impersonal Verb. আবার এই বাক্যে যদি দেখি it will help you, এটি তোমাকে সাহায্য করবে, অর্থাৎ বা ইহা তোমাকে সাহায্য করবে, অর্থাৎ এখানে ইটের অর্থ আছে, ইট বাক্যে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এর অর্থ আছে। এই ক্ষেত্রে it will help you এ এই হেল্পটা হচ্ছে এখানে Impersonal Verb নয়, Impersonal Verb, Impersonal Verb নয়।